সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছগুলো, এটা মূলত হচ্ছে আমের রাজা বারো মাসে থাই কাটিমন আম গাছ। আমি আবার বলি, আমের রাজা বারো মাসে থাই কাটিমন আম গাছ, অর্থাৎ পুরো বছরে ফলে বা আমে ভরপুর থাকবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, দেখেন একটা প্রমাণ দেখায়, এখানে দেখেন একটা ফল আছে, দেখেন ফল সহ গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ বনসাই টাইপের ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, বাণিজ্যিকভাবে আপনারা রোপণ করতে পারবেন এবং পরিত্যক্ত যে জায়গাগুলো আছে সেখানে রোপণ করতে পারবেন। তো গাছপ্রেমী ভাই বোনেরা, এরকম আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে থাই বারো মাসি বিগ সাইজের গাছ। তো এরকম ঝোপালো টাইপের সুন্দর কোয়ালিটি, সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আমি আবার বলি, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়। তো বগুড়া থেকে আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো এরকম ঝোপালো টাইপের প্রিমিয়াম কোয়ালিটি গাছ অ্যাভেলেবেল গাছ আমাদের এখানে আছে। ফল সহ বিগ সাইজের থাই বারোমাসি কাটিমন আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই গাছটাতে তিনটা আম আছে, দেখেন তিনটা ফল। এইরকম আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই সরাসরি নার্সারি থেকে ভিডিও কলে, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা সরাসরি ভিডিও কলে গাছ পছন্দ করে গাছগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন সরাসরি আতিফা নার্সারি থেকে। এই সুযোগটা আপনাদের এখানে আছে। তো এরকম আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে আতিফা নার্সারিতে উত্তরবঙ্গের, আমি আবার বলি, যদি আপনাদের এরকম ভালো কোয়ালিটি গাছ পছন্দ হয়ে থাকে বারো মাসে থাই কাটিমন আম গাছ, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়ার <laughs> নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।